আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমরা জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলের একটি গুরুত্বপূর্ণ পার্থক্য জানব। আমরা কি জানি, জিরান্ড এটা হচ্ছে ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি। আমরা জিরান্ডের যে রুলস রয়েছে সেখানে আমরা জানি জিরান্ড যে জিনিসটা সেটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি বসে, এটা হচ্ছে জিরান্ডের একটা স্ট্রাকচার। তো এরকম সেম স্ট্রাকচার রয়েছে আপনার প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে। প্রেজেন্ট পার্টিসিপল দেখেন এখানেও রয়েছে ভার্ব প্লাস আইএনজি। তাহলে আমরা কিভাবে বুঝবো এটা জিরান্ড নাকি এটা প্রেজেন্ট পার্টিসিপল? ওকে, এটা বোঝার জন্য এটার একটা খুব গুরুত্বপূর্ণ একটা আমি উদাহরণ আপনাদেরকে দিচ্ছি এটার পার্থক্য। আমি দুইটা সেন্টেন্স লিখছি। প্রথমে walking in the morning, walking in the morning, in the morning, walking in the morning is good for health, is good for good for our health. এখানে দেখেন আমরা যদি জিরান্ডকে চিহ্নিত করি, তার আগে আমি আরেকটা বাক্য লিখি, তার আগে আমি আরেকটা বাক্য লিখি যাতে বুঝতে সুবিধা হয়। এখানে দেখেন আমি আরেকটা বাক্য লিখছি যে walking walking a long way, walking a long way, walking a long way I found the shop, I found the shop. এখানে দেখেন আপনাকে এখন এই ভিডিওটা পজ করার জন্য আমি বলছি যে পজ করেন, পজ করে আপনি এটার উত্তর করেন যে এই বাক্যের মধ্যে এটাকে আমি নাম্বার ওয়ান অর্থাৎ এ ধরলাম, এটাকে বি ধরলাম, কোন বাক্য যে কোন বাক্যে জিরান্ড রয়েছে এবং কোন বাক্যে প্রেজেন্ট পার্টিসিপল রয়েছে। আপনি উত্তরটা কমেন্ট করুন, আশা করছি আপনি সঠিকটা উত্তর করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি উত্তরটা পারছেন না, সেক্ষেত্রে ওয়েট করুন, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি এটার পার্থক্যটা খুব সূক্ষ্মভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনাকে বলা হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি, এটা দেখেন ওয়াকিং, এটা এই বাক্যের সাবজেক্ট, এটা কি সাবজেক্ট। তো দেখেন এটা আমরা জানি জিরান্ড এর আরেকটা নাম হচ্ছে নাউন, জিরান্ডের আরেকটা নাম কি? নাউন। নাউন কি হয়? সাবজেক্ট হিসেবে বসে না? হ্যাঁ, নাউন হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে। তাহলে দেখেন এখানে walking in the morning is a good for is good for health, অর্থাৎ সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো বা ভালো আমরা বলতে পারি। তাহলে দেখেন এটা হচ্ছে সাবজেক্ট। আবার এখানে দেখেন এই একই ওয়ার্ড ওয়াকিং, এটাও কিন্তু ভার্ব প্লাস আইএনজি, এখানেও কিন্তু ভার্ব প্লাস আমরা আইএনজি দেখতে পাচ্ছি। তাহলে মূল পার্থক্যটা কোথায়? এখানে দেখেন ওয়াকিং আ লং ওয়ে, দীর্ঘ পথ হেঁটে, I found the shop, এখানে কিন্তু বাক্যের দুইটা অংশ রয়েছে। আর এই বাক্যে দেখুন একসাথে, অর্থাৎ walking in the morning is good for health, এখানে কিন্তু এক বাক্যে অর্থাৎ সরল বাক্যে আপনার এটা বর্ণনা করা হয়েছে। অর্থাৎ সরল বাক্যে যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে ব্যবহার হয়েছে সেক্ষেত্রে আপনার এই বাক্যে যে ওয়াকিংটা রয়েছে এটা হবে জিরান্ড। আমি আবার বলছি, দেখেন এটা এখানে একটা বাক্য রয়েছে, আপনাকে দেখেন এখানে কোনো কমা নেই, কোনো ধরনের ডাবল বাক্য নেই, অর্থাৎ কমপ্লেক্স বাক্য নেই বা কম্পাউন্ড কোনো কিছু নেই। জাস্ট এখানে সরল বাক্যে বলা হয়েছে walking in the morning is good for health, সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্যকর অথবা স্বাস্থ্যের জন্য ভালো। এখানে দেখেন ওয়াকিং এ লং ওয়ে, এখানে একটা কমা রয়েছে, দীর্ঘ পথ হেঁটে অর্থাৎ দীর্ঘ সময় হেঁটে, আপনি যাই বলতে পারেন দীর্ঘ সময় হেঁটে বা দীর্ঘ পথ হেঁটে I found the shop, আমি দোকানটি খুঁজে পেলাম। অর্থাৎ এখানে কিন্তু আপনার বাক্য কিন্তু একটা না, এখানে কিন্তু আপনার বাক্য দুইটা। আপনি বুঝতে পেরেছেন? এখানে কিন্তু বাক্য দুইটা, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি এর পরে এখানে দেখেন ভার্ব প্লাস আইএনজি এর পরে অর্থাৎ ভার্ব প্লাস প্রিপোজিশন সহযোগে যুক্ত কোনো ফ্রেজ এর পরে অন্য একটি ভার্ব না থেকে সাবজেক্ট থাকলে ভার্বটি প্রেজেন্ট পার্টিসিপল হয়। আপনি এটা কি বুঝতে পেরেছেন? আমি বলছি এখানে দেখেন এটা হচ্ছে খণ্ড বাক্য, এখানে দুইটা বাক্য রয়েছে আর এখানে এক বাক্যে বলা হয়েছে। তো এই সিম্পল পার্থক্যের মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম যে যদিও একই ওয়ার্ড আছে, এই বাক্য ওয়াকিং রয়েছে আবার এই বাক্য ওয়াকিং রয়েছে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটা ডাবল বাক্য, অর্থাৎ এখানে যুক্ত বাক্য রয়েছে, অর্থাৎ এই পাশে একটা বাক্য রয়েছে এবং এই পাশে আরেকটা বাক্য রয়েছে। কিন্তু এখানে দেখেন একদম আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন, এটা হচ্ছে একটা সরল বাক্য, অর্থাৎ একটা সিম্পল বাক্য। তো যার কারণে এই বাক্যের ওয়াকিংটা নাউন এবং এটা Gerund, এবং এই বাক্যের যে ওয়াকিং এটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি হওয়ার কারণে এই বাক্যটির যে ইয়েটা হয়েছে সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল।
খুব সহজভাবে যদি বলা হয় যে আমি যদি আরেকটু সহজ করে আপনাকে বুঝাই, এখানে দেখেন একটা বাক্যে বলা হয়েছে, মানে আপনার বক্তব্যটা একটা বাক্যে এসেছে, আর এখানে বক্তব্যটার মাঝে কমা দিয়ে দুইটা খণ্ড বাক্য, অর্থাৎ দুইটা খণ্ড যে বিষয় এখানে কিন্তু যুক্ত হয়ে একটা বাক্যের অর্থ দিয়েছে। তো এটাই খুবই সিম্পল, আপনারা এটাকে আরেকটু প্র্যাকটিস করেন, আশা করছি বুঝতে পারবেন। Thank you so much for watching. আশা করছি ভালো লেগেছে। আপনারা কমেন্ট করতে পারেন আরও কোন কোন বিষয়ে আপনার ভিডিও চান। এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, যার কারণে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা।